আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে যারা সবেমাত্র অনার্স কমপ্লিট করে প্রফেশনাল সার্টিফিকেট হাতে পেয়েছ, তাদের একটাই প্রশ্ন যে মাস্টার্সের ভর্তি বিজ্ঞপ্তি কবে নাগাদ প্রকাশিত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, আজকের পুরো ক্লাসটিতে এই মাস্টার্স ভর্তি সংক্রান্ত বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করব এবং বিশেষ করে আলোচনায় থাকবে যে বর্তমানে মাস্টার্স কোর্স সম্পূর্ণ করতে এখন মোটামুটি কত বছর সময় লাগতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মাস্টার্সে ভর্তিচ্ছুক শিক্ষার্থী রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। সো অবশ্যই একেবারে ক্লাসের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো মনোযোগ দিয়ে আমাদের সাথেই থাকো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জানার সুবিধার্থে বেশ কিছু তথ্য প্রথমেই তোমাদের সাথে শেয়ার করে নিই। সেটা হচ্ছে, ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স প্রথম বর্ষের যে ভর্তি কার্যক্রম রয়েছে সেটার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং ভর্তি পরীক্ষার প্রস্তুতিও কিন্তু তারা ইতিমধ্যে সম্পন্ন করেছে। সেই সাথে মাস্টার্সের কথা যদি আমি বলি, মাস্টার্স প্রফেশনাল কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি অনেক আগেই প্রকাশ করেছে। সেই সাথে এই যে রিগার্ডিং কোটা মেরিট লিস্ট সেটাও কিন্তু প্রকাশ করে দিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সো এখন পর্যন্ত শুধুমাত্র এই মাস্টার্স যেটা রেগুলার প্রোগ্রাম সেটার ভর্তি বিজ্ঞপ্তিটাই ঝুলে আছে। তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে বর্তমানে যে ভিসি স্যার রয়েছেন SM Amanullah sir, উনি কিন্তু খুব দ্রুত গতিতে যত ধরনের জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক্সিস্টিং যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো নিয়ে কিন্তু কাজ করছে। সেই জায়গা থেকে ইতিপূর্বে আমরা আমাদের চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতেও বলেছিলাম যে খুব শীঘ্রই মাস্টার্সের ভর্তি বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়ে যাবে, সবকিছু বিবেচনায় যেটা আমরা বুঝতে পারছি। তো তোমরা যদি এক্স্যাক্ট আমাকে প্রশ্ন করো যে কবে নাগাদ, ঈদের আগে নাকি ঈদের পরে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ হবে, তাহলে আমি খুব সংক্ষেপে তোমাদেরকে এইটুকুই জানাতে পারবো। আমাদের কাছে যতটুকু তথ্য রয়েছে সেই অনুপাতে ঈদের আগেই এই মাস্টার্সের ভর্তি বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়ে যাবে। সেটা হতে পারে আগামী সপ্তাহে কিংবা চলতি সপ্তাহে, যে কোনো দিন প্রকাশ হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা একটু আলোচনা করব যে বর্তমানে মাস্টার্স কোর্স সম্পূর্ণ করতে কত বছর সময় লাগে। এই প্রশ্নটা সবচেয়ে তোমরা বেশি করেছ, কারণ দেখো তোমাদের যে অনার্স কোর্স কমপ্লিট করতে যে জায়গায় 4 বছর লাগার কথা সেখানে কিন্তু অনেক বেশি সময় লেগেছে। ঠিক আছে, করোনার ইফেক্ট বলো কিংবা করোনা পরবর্তী যে প্রভাবগুলো রয়েছে, মানে প্রভাব পড়েছিল শিক্ষাক্ষেত্রে, সেই প্রভাবেই বলো এই কোর্সটা কিন্তু অনেক সময় লেগেছিল কমপ্লিট করতে। তো সেই জায়গায় মাস্টার্স কোর্স কমপ্লিট করতে কি আসলে বেশি সময় লাগতে পারে নাকি রেগুলার যে সময়টা আছে সেটাই লাগতে পারে? শিক্ষার্থী বন্ধুরা, এই মাস্টার্স নিয়মিত কোর্স হচ্ছে 1 বছরের। একটু মনোযোগ দিবা, কত বছরের বললাম? মাস্টার্স নিয়মিত কোর্স হচ্ছে 1 বছরে। শুধুমাত্র যারা 4 বছর মেয়াদি, কি বললাম, শুধুমাত্র যারা 4 বছর মেয়াদি অনার্স কোর্স সম্পন্ন করেছে তারাই এই মাস্টার্স নিয়মিত 1 বছরের কোর্সে জয়েন করতে পারবে। তাহলে প্রশ্ন হচ্ছে, যারা ডিগ্রি কমপ্লিট করেছে তারা কি এই নিয়মিত মাস্টার্স প্রোগ্রামে ভর্তি হতে পারবে? না, তারা পারবে না। তাদের জন্য রয়েছে প্রিলিমিনারি টু মাস্টার্স কোর্স। ঠিক আছে, তাদের 2 বছরের কোর্স, তাদের 1 বছর প্রিলি করতে হয় এবং 1 বছর মাস্টার্স শেষ পর্ব। ঠিক আছে, আশা করছি আমার কথাগুলো তোমরা বুঝতে পারছো, একটু মনোযোগ দাও, আমি খুব সহজে, খুবই সহজ একটা বিষয়, হ্যাঁ আশা করছি সহজে বোঝাতে পারবো। তাহলে কি বললাম, যারা শুধুমাত্র অনার্সের 4 বছর মেয়াদি যে কোর্সটা রয়েছে যারা সম্পন্ন করেছে তারা এই রেগুলার প্রোগ্রামে ভর্তি হতে পারবে এবং তাদের এই মাস্টার্স কোর্সটা হচ্ছে মাত্র 1 বছরের। এখন কথা হচ্ছে, যদিও 1 বছরের কোর্স কিন্তু সম্পূর্ণ করতে কত বছর সময় লাগে? আমরা যদি প্রিভিয়াস ইয়ারের কথাটা একটু ধরি, এটা হচ্ছে মাস্টার্সের একদম সর্বশেষ শিক্ষাবর্ষ, হ্যাঁ শিক্ষাবর্ষ 21-22, অর্থাৎ তোমরা ভর্তি হবে হচ্ছে 22-23 শিক্ষাবর্ষে। দেখো এদের ভর্তি হয়েছিল, তোমরা দেখতে পাচ্ছ এই যে 4 ডিসেম্বর 2023, অর্থাৎ 24-এর শুরুতে বলা যায় এদের ভর্তি কার্যক্রম হয়েছিল এবং 25-এর এই যে জানুয়ারি মাসের 27 জানুয়ারিতে তাদের পরীক্ষা শুরু হয়েছে। এখনো কিন্তু মাস্টার্স ফাইনাল পরীক্ষার কার্যক্রম চলমান আছে। কত তারিখ বললাম? 27 জানুয়ারি থেকে এই মাস্টার্সের পরীক্ষা কিন্তু শুরু হয়েছে। তার মানে আমরা যদি বলি যে খুব বেশি কিন্তু সময় লাগেনি, মোটামুটি 1 বছরের মধ্যেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এদের পরীক্ষাটা নিয়ে ফেলেছে। ভালো করে বুঝবা। এখন 25 সাল, তাই না? এই যে দেখো 21-22 শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদন 23 নভেম্বর বিকাল 4টা থেকে শুরু হয়ে 4 ডিসেম্বর 2023, মানে ডিসেম্বরের 2023 পর্যন্ত শেষ তারিখ পর্যন্ত, অর্থাৎ ধরে নাও যে তোমাদের কার্যক্রমটা শুরু হয়েছিল 24-এর শুরু থেকে, মানে গত বছরে যারা তোমাদের বড় ভাইয়াদের, ঠিক আছে, জানুয়ারি থেকে শুরু হয়েছিল, এই 25-এর জানুয়ারিতে আবার পরীক্ষা হয়ে গেল, এক বছরের মধ্যেই কমপ্লিট। তো সেই জায়গা থেকে আমরা একেবারে নিশ্চিতভাবে বলতে পারি, বর্তমানে তো পরিস্থিতি আরও স্বাভাবিক হয়েছে, হ্যাঁ সবকিছু আরও দ্রুত গতিতে হচ্ছে। সো তোমাদের ভর্তি সার্কুলার যদি ফেব্রুয়ারি তো মানে মার্চের ধরে নাও যদি শেষ দিকেও প্রকাশিত হয়, তাহলে তোমাদের ক্লাস শুরু হবে ধরে নাও যে এপ্রিল অথবা মে মাসে, ধরো নাও আমি ধরে নিলাম মে মাসের 1 তারিখ থেকে শুরু হলো, 1 মে থেকে তোমাদের ক্লাসের কার্যক্রমটা শুরু হলো, তাহলে একেবারে নিশ্চিতভাবে 2026 সালের তোমাদের মে মাসে কি তোমাদের কোর্স কমপ্লিট হয়ে যাবে, অর্থাৎ এক বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের কাছে যতটুকু তথ্য রয়েছে কিংবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অতীতে যে পরিসংখ্যানগুলো রয়েছে সবকিছু বিবেচনায় তোমাদেরকে একটা আনুমানিক ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কারণ সবকিছু পরিস্থিতির উপর ডিপেন্ড করে। ধরে নাও হয়তোবা সরকার পরিবর্তনের ক্ষেত্রে এমন একটা অস্থিতিকর পরিস্থিতি তৈরি হলো যে বিশ্ববিদ্যালয় কোনো পরীক্ষাই গ্রহণ করতে পারলো না, সেক্ষেত্রে হয়তোবা এক বছরের জায়গায় হয়তো এক বছর 4 মাস 5 মাস কিংবা 1.5 বছরও সময় লাগতে পারে। তবে বর্তমান সিচুয়েশনে আমাদের কাছে সেরকমটা মনে হচ্ছে না, এক বছরের মধ্যে তোমাদের কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকের ক্লাসে যেটা আলোচনা হলো খুব সংক্ষেপে যদি আমি একটু বলে দিই, তাহলে মাস্টার্সের ভর্তি সার্কুলার ঈদের আগেই যে কোনো সময় প্রকাশিত হতে পারে এবং মাস্টার্স কোর্স সম্পূর্ণ করতে বর্তমানে মোটামুটি তোমার এক বছরের মতো সময় লাগতে পারে। সেক্ষেত্রে বন্ধুরা, আমরা নিয়মিতভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয়ে আপডেট তথ্য এবং বিভিন্ন বিষয়ে দিক নির্দেশনামূলক ভিডিও তোমাদেরকে দিয়ে থাকি। তো তোমরা যারা আমাদের চ্যানেলটি প্রথমবার মতো দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সেই সাথে তোমাদের ছোট ভাই কিংবা বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে আমাদের চ্যানেলটির বিষয়ে একটু জানাবে। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।